বরিশালের রান্ধন খাওয়ামু আর বরিশালের ভাষায় কথা কমু না তা কেমনে হয় কন দিহি। আইজ কিন্তু জলটোয়া বানামু। জলটোয়া কিন্তু কম বেশি সবাই জানি, মোরা যারা ভাইরাল ভিডিও দেখি হেরা। আর এই জলটোয়া বানাইতে যেটা প্রথম লাগবে সেইটা হইলে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কয়টা আমি ভালো মতো বাইজা লইছি। এই চিংড়ি মাছ দিয়ে কে যেন তরকারি খাইতে একসের ভাল লাগে না, এই জন্য মুই কিন্তু এগুলো সব বাচ্চা লইছি। যাই জলটোয়া বানাইয়েই সারমু, দেখি আজকো বাইরে লইয়েই সারমু। যেহেতু মুই বরিশাইলা আর এই পরিচয়টা কোনো সময় কওয়ায় নাই, শুনি ভালোই লাগে। আর এক আঙ্কেল দেখি জলটোয়া বানাই একবারে বাইরে লই গেছে, আর হের দেখা দি সবাই জলটোয়া বানাইতেছে। আর মন মনে হইলে মুই তো বরিশাইলা, তাই আমি বাদ থাকুক মুইও বানাই হলে এই জলটোয়া বিখ্যাত। আর এই জলটা বানানোর জন্য আমি কিন্তু চিংড়ি মাছ কাটিয়ে লইছি, এর মধ্যে লবণ, হলুদ, জিরা, ধনিয়া আর একটু হলুদ গুঁড়াও দিয়ে লইছি। ঝালের গুঁড়ো আমার বেমালা পছন্দ। বরিশালেরা কিন্তু জাল খায় বেশ বেশি পরিমাণ, আগে খাইতো, এখনকার বরিশালের অনেক আধুনিক হয়ে গেছে, এখন আর বেশি জাল খায় না। আর এই যে জল বানানোর জন্য আমি কিন্তু প্রথমে পেঁয়াজ কুচাই লইছি, তারপরে ধনিয়া জিরা, তারপরে যা যা বাড়া মশলা আনলে হ্যাঁ দিছি। আমি এইখানে আদা দিই নাই, কারণ আদা দিলে দেখা গেলে গন্ধ হইতে পারে, এই জন্য দিই নাই। আর এই যে নারকেল লইছি। বরিশালে যে কোনো খাওয়ানোর মধ্যেই না হইলে দুধ হেরা দেবেই দেবে, হ্যাঁ যা শাক হোক আর চিংড়ি মাছ হোক আর গরুর গোস্ত হোক আর পোলাও হোক। আর এই যে দিয়ে দিলাম এই পানিডু, মানে না হলে যে দুধ টু হেইডু। আর বাইরে আজকে বৃষ্টির পরে একটা মিষ্টি রোদ উঠছে, সেটা দেখিয়ে আমার যে কি ভালো লাগতাছে তাহার কি বলিব। আর হ্যাঁ, বরিশালের ভাষা আমি কিন্তু পুরোদিন প্র্যাকটিস করি না, যার কারণে বেশিরভাগ সময়ই খুব একটা শুদ্ধ ভাষায় বলতে পারি না। আর এই যে আমি কিন্তু এই জলটোয়াগুলো এখন দিয়ে দিমু আস্তে আস্তে একটা একটা করে। আর জলটোয়া দেওয়ার সিস্টেমটা কিন্তু খুবই ভালো, আর এটা কিন্তু রাঁধতে বেশি সময় লাগে না, একেবারে অল্প সময় এত মজার কারণ। আপনার বাড়ি যদি জামাই জোনা আয় কিংবা কেউ মেহমান অতিথি আয়, ফস করে বানাই হেলাবেন এই মজাদার জলটোয়া। আর এই জলটোয়া খাইলে একবার যে খাবে কিন্তু আর বলবে না। আপনি যদি একটুখানি টেকনিক করে আরো একটু গরুর দুধ অ্যাড করে দিতে পারেন এর মধ্যে, কিংবা একটু ক্রিম অ্যাড করে দিতে পারেন, একেবারে মাহা মাহা রাঁধতে পারেন, হেলে তো আর কথাই নেই, একেবারে যাবে মজায় মজা। আর এটা আপনি কিন্তু পোলার লগেও খাইতে পারেন আর এমনি ভাতের লগেও খাইতে পারেন। মুই কিন্তু আজ গরম ভাতের লগেই খাইছি, খুবই মজা লাগছে। আর এই জলটোয়াটা অবশ্যই একটু মাখা মাখা রানবেন। যে চিংড়ি মাছটা আমি বাচ্চা লইছিলাম, এর মধ্যেও কিন্তু একটু লবণ দিয়ে লইছিলাম, যখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে লইছি ঠিক এই সময়। আর এই যে সুন্দর করে সবগুলো দিয়ে দিছি, যেই দেওয়া লইছি এই কিন্তু একেবারে বুদবুদানি থামে গেছে। আমি আর কি পানিটা কিন্তু উতলাই না ছেলে, মানে জলের পানি। আর এই যে দিয়ে দিয়ে ডাইকে দিমু, পনেরো বিশ মিনিট রান্না করবো যতক্ষণ না আমার ঝোল টাইনে আসে। আর ঝোল টাইনে আইসে আর মাইয়েরা একেবারে অস্থির হয়ে গেছে, কারণ এত সুন্দর গেরাম বাইরে হইছে, সারা দিকে শুধু গেরান আর গেরান। মুই তো আবার বলগার এই জন্য একটু ছবি তো তুলতেই হইবে। এই যে দেখেন কি সুন্দর জলটা চাই হইছে, এখন আর কথা কওয়া যাইবে না। এখন তো গরম গরম ভাত লই বই পড়ছে মাইয়েরা, আর মুইও বই পড়ছি গরম গরম ভাতের লগে জলটা খাই দেখমু। আর আপনারাও কিন্তু বানাই খাবেন, যেহেতু খাওয়াইতে পারতেছি না। সবাই অনেক ধন্যবাদ। নতুন নতুন সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করে, মুই তো সব কমেন্টের উত্তর দিতেও পারি না আর কইতেও পারি না। সবাই অনেক ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর জলটা বানাই খাবেন আর মোরে কমেন্ট বক্সে জানাবেন কেমন হইলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।